কি করছিলে তুমি এখানে? কথা বলছো না কেন? আমার অত শখের কাপগুলো কি করে ভাঙলো? কথা বলছো না কেন শুনি? বোবা হয়েছো নাকি? আসলে বৌমা, ওই তাক থেকে বড় থালাটা নামাতে গিয়ে কাপগুলো পড়ে ভেঙে গেল গো। বৌমা, আমি ইচ্ছে করে ভাঙিনি। থালাটা কেন নামাতে গিয়েছিলে শুনি? তোমাকে আমি একবারও বলেছি থালাটা নামাও? তোমাকে আগ বাড়িয়ে কাজ করতে কে বলে? এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো না? সারা বাড়ি ঘর এমন বিশ্রিয়ে বেড়াও কেন? এত বড় থালা দিয়ে তুমি কি করবে শুনি? ভেবেছিলাম মোচাটা একটু বেছে দেব, অভি শখ করে এনেছে কি না, কিন্তু তিন দিন ধরে পড়েই রয়েছে। ভাবলাম তোমার সময় নেই, আমি একটু বেছে দিলে মোচাটা রেঁধে নিতে পারবে। মোচার ঘন্ট অভি বড্ড ভালোবাসে বৌমা। আমি তোমার ছেলেকে ভালো করে খাওয়াই না, এটাই বলতে চাইছো? আর মোচা তোমার ছেলে শখ করে এনেছে না তুমি আনতে বলেছিলে? এই বয়সেও লোলা যায় না তোমার, তাই না? খাওয়া দেখলে জিহ্বা এক হাত লম্বা হয়ে যায়। দাঁড়িয়ে আছো কেন? ভাঙা কাপের টুকরোগুলো উঠিয়ে ফেলে দাও। বিব্রত চম্পার মুখে আর কোনো কথা ফোটে না। আসলে মোচার ঘন্টটা তিনিই খাবেন বলেই অভিকে দিয়ে আনিয়েছিল। কদিন থেকে মোচার ঘন্ট খেতে খুব ইচ্ছে করছিল চম্পার। কোন আক্কেলে মোচা বাছতে এসেছিলে শুনি? চোখে তো ভালো দেখতে পাও না, তার উপর হাত কাঁপে। সারা বছর তোমার অসুস্থতার জন্য কত টাকা খরচা হয় সে খবর রাখো? এই মোচাটাই যত নষ্টের গোড়া। খুব লোভ হয়েছিল তাই না? দাঁড়াও দেখাচ্ছি। আমার অত শখের কাপগুলো ভাঙার সময় মনে ছিল না? এই মোচাটাই এখন আমি ডাস্টবিনে ফেলে দেব, দেখবো তখন কিসের ঘন্ট খাও।
কতটা সহ্য করবে মা, আর সহ্য হয় না এসব। এই মুহূর্তে সবকিছু ভুলে যেতে ইচ্ছে করছে। মা এত নির্দোষ, অথচ তার প্রতি এমন অবহেলা। আমি কিভাবে বোঝাবো, এতে আমার ভীষণ কষ্ট হয়।
পরের দিন সকালে অভি বাজার করে ফিরেছে। ব্যাগ থেকে মোচা বের হতেই অনন্যার মুখটা যেন লাল হয়ে উঠল। আবার মোচা? গতকাল কি ঘটলো তা মনে নেই? তুমি কি এই ভেজাল খাবার এনে আবার বাড়িতে অশান্তি করতে চাইছো? আমি সাফ সাফ বলছি, এই মোচা আমি রান্না করতে পারবো না। গতকালের ঘটনা থেকে তুমি যদি কিছু না শেখো তাহলে আবার পুনরাবৃত্তি করতে আমি বাধ্য হব।
ভালো পেয়েছি তাই এনেছি। মা, মোচাটা একটু পরিষ্কার করে বেছে নাও। আজকে আমি অনেক মজা করে মোচার ঘন্ট করব। বাচ্চারা এসো, তোমার দাদিকে সাহায্য করো।
বাবা, আজকে তুমি রান্না করবে? শুধু কি মোচার ঘন্ট, সাথে আর কিছু থাকবে না?
আমি কিন্তু শুধু মোচার ঘন্ট দিয়ে খাবো না।
না রে মা, আজকে বাবা অনেক পদ রান্না করবে। বিরিয়ানি, সাদা ভাত, মোচার ঘন্ট, রোস্ট আর পোড়া মুরগি। কেমন হবে বলো তো?
একদম জমে ক্ষীর বাবা। মা তো এত কিছু রান্না করতে গেলে চেঁচিয়ে সারা বাড়ি মাথায় তুলে ফেলতো। চলো দাদি, আমরা মোচাটা পরিষ্কার করে নেই, দুপুরের আগে রান্নাটা শেষ করতে হবে তো।
হুম, বুঝেছি তো। এখানে যে সমস্ত পদগুলো রান্না হচ্ছে সবই তো ওর পছন্দ। আমার এখানে বলার কি আছে? আর আমি বুঝি তোদের ভালো খাবার রান্না করে খাওয়াই না? খুব তো বাবার কাছে আমার নামে নালিশ করছিস। এ দেখছি ঘরশত্রু বিভীষণ, বাপের চামচি হয়েছিস তাই না? মোচাটা আজকে না আনলেও পারতিস বাবা, বৌমা রেগে গেছে বলে কথা। কেন যে তুই আবার অশান্তি বাড়াচ্ছিস কে জানে। তাই তো বলি, মাকে মোচার ঘন্ট তো খাওয়াতেই হবে। উনি দুঃখের কাহিনী শুনিয়ে দিয়েছেন বলে কথা, এখন আমার সামনেও ভং ধরেছে। যত সব নাটক।
মা কিছুই বলেনি, আমি দেখেছি। কেন এমন ব্যবহার করো তুমি মায়ের সাথে? কবে বুঝবে তুমি মায়ের সাথে খারাপ ব্যবহার করলে আমার খারাপ লাগে? মায়ের অপমান হোক আমি এটা চাই না, বুঝেছো তুমি?
কত মা সোহাগী ছেলে রে। থাকো তুমি তোমার মায়ের আঁচল ধরে। বউ তো তোমার শত্রু, শত্রুর সাথে কিসের এত কথা তোমার? দিনরাত এক করে এই সংসারের জন্যই খেটে মরছি, অথচ কারো সুনাম করতে পারলাম না।
সেলিম যদি কোনোদিন তোমার থেকে দূরে সরে যায় কেমন লাগবে তোমার? এই কষ্ট কখনো সইতে পারবে তো?
সেলিমকে কত ভালোবেসে বড় করছি, সে আমার থেকে দূরে সরে যাবে কেন? কখনো না। এমন ছেলে আমি পেটেই ধরিনি। মায়ের অবাধ্য হবে এমন ছেলে আমার নয়। অনেক আদর যত্নে বড় করে তুলছি আমি, দূরে যাওয়ার জন্য নয়।
আমার মাও তো অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে আমাকে বড় করে তুলেছে, আমি কেন মায়ের থেকে দূরে সরে যাব? নিজে মা হয়ে অন্য মায়ের দুঃখ বোঝো না? কেমন মানুষ তুমি? আমার লজ্জা লাগছে, তুমি আমার সন্তানের মা।
ছেলের মুখে এমন কথা শুনে চম্পার বুকটা গর্বে ফুলে উঠছিল। তিনি মনে মনে বলছেন, সৃষ্টিকর্তা যেন প্রত্যেকটি মেয়ের ঘরে অভির মতো সন্তান দান করে।
বাবা অভি, বৌমাকে তো চারটিখানি কথা শুনিয়ে দিলে, ও বেচারি মুখ কালো করে না খেয়ে ঘরে বসে আছে কখন থেকে। আমি ডাকতে গেলে হয়তো হিতে বিপরীত হবে। তুমি গিয়ে বৌমাকে ডেকে নিয়ে খাইয়ে দিয়ে আসো, যাও। আর কোনো কথা যেন শুনিও না।
কেন অভি সবসময় তার মায়ের পাশে দাঁড়ায়? আমি তো ভাবতাম আমার কথাই হবে এ বাড়িতে শেষ কথা, অথচ মা মা যেন সবসময় তার কাছে বড়ই হয়ে আছে। কি অসহ্যকর অবস্থা। আমি চাই আমার নিয়ন্ত্রণে সবকিছুই থাকুক, কিন্তু এখন দেখছি সবকিছুই উল্টে যাচ্ছে। আমি এ বাড়ির বউ, অথচ মা ছেলের ভালোবাসার কাছে আমি সবসময়ই যেন হেরে যাচ্ছি।
অরণ্যা চলো খাবার খাবে, আমার খুব খিদে পেয়েছে। তোমার জন্য আমিও এখনো খাইনি। কি হলো, চলো খাবে না?
তুমি জানো না বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়?
আমি কি তোমার মুখ বেঁধে রেখেছি? খিদে লেগেছে, গিয়ে খেয়ে নাও না কেন? তোমার মা তোমাকে না খাইয়ে নিজে খেয়ে উঠলো, এত ভালোবাসা কোথায় গেল এখন?
আমাদের জন্য মা নিজেও খায়নি, তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই। চলো খেতে দাও, কষ্ট করে রান্না করলাম, দূর খাওয়ার ভাগ্যই হলো না। যাই বাইরে গিয়ে বাচ্চাদের সাথে খেলাধুলা করি, খিদে পেট নিয়ে বসে থাকা সম্ভব নয়।
বৌমা দেখো কে এসেছে। মা একটু বাইরে এসো। অভি, তোর বউকে বের হতে বল, দেখ বাড়িতে নতুন মেহমান এসেছে।
দেখেছো, তোমার মায়ের হয়তো কোনো আত্মীয় এসেছে। দুদিন ছুটিতে বাসায় থাকছো কি না থাকছো, মেহমান এসে ঠিকই ভরে যাচ্ছে। এখন এই মেহমানের জন্য আপ্যায়নের ব্যবস্থা তো আমাকেই করতে হবে। তোমার মেহমান তুমি সামলাও, আমি এসব ঝামেলার মধ্যে ঢুকতে পারবো না।
কতদিন পর এলে না পা, এতদিনে মেয়েটার কথা মনে পড়লো বুঝি। আপনি বসুন, আমি বৌমাকে গিয়ে ডেকে আনছি, মনে হয় ঘুমিয়ে পড়েছিল। এই তৃষা, দেখ তোর নানি এসেছে রে, নানিকে সালাম দে।
কি হলো, এমন ষাঁড়ের মতো ডাকছো কেন? তোমার কি লজ্জা শরম নেই? ছেলেকে আমার পিছিয়ে লেলিয়ে দিয়ে এখন এসেছো সোহাগ করতে? আমি থাকবো না এ বাড়িতে, আমার মায়ের বাড়ি চলে যাব, তখন দেখবো তোমাকে কে রেধে বেড়ে খাওয়ায়।
বৌমা আসতে, দেখো কে বসে আছে, তারপর না হয় কথা শুনিও।
এ কি মা, তুমি তুমি আসবে আমাকে আগে থেকে জানাওনি কেন? দাদা কোথায়? দাদা তোমাকে ছাড়তে আসেনি?
ওসব কথা পরে হবে। তুই তোর শাশুড়ির সাথে কি সব ব্যবহার করছিলি শুনি? ঘরের বউ হয়ে বাড়ির মুরব্বীদের সাথে এমন ব্যবহার করতে হয়, আমি তোকে এটাই শিখিয়ে দিয়েছিলাম? ছি ছি ছি, কি শিখেছিস তুই? এই শিক্ষা দিয়ে তোকে বড় করেছি আমি। আপা রাখেন ওসব কথা, চলুন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেই। অভি আয় বাবা, খেয়ে যা, অনেক বেলা হয়েছে তো। বৌমা এসো, আমি খাবার বাড়ছি, আর কতক্ষণ না খেয়ে থাকবে?
কি বলছো মা, বাড়িতে এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে কিছুই জানাওনি? দাদা থাকতে তার বউ তোমার সাথে এমন ব্যবহার করার সাহস পায় কি করে?
তোকে কি করে জানাই, আমি চাইনি তুই এসব কথা শুনে কষ্ট পা।
এই শুনছো, তোমার মা পান খেয়ে যেখানে সেখানে পিক ফেলে, এগুলো পরিষ্কার করতে আমার খুব কষ্ট হয়। আর তোমার মায়ের খাওয়ার গলা এখনো কমলো না কেন? চিকেন কষা, হ্যাঁ চিকেন কষা খাওয়ার প্রতি তার মন মজেছে তাই না? খাওয়াচ্ছি আমি চিকেন কষা। এই বাড়িতে কাজের বেটি হয়ে এসেছি আমি, তাই না? যখন তখন হুকুম করবে আর আমি তাকে চিকেন কষা করে দেব।
মা, তোমাকেও বলি হারি, এই বয়সে এত খাই খাই করো কেন? যেখানে সেখানে পানের পিক ফেলো, এতে ঘর নষ্ট হয় না? তোমাকে নিয়ে আর পারলাম না। কদিন অনন্যার বাসা থেকে বেরিয়ে আসতে পারছো না? সারাক্ষণ বাড়িতে বসে এটা খাবো ওটা খাবো করতেই থাকো।
তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছো না কেন? আমি চাই না তোমার মা এ বাড়িতে থাক। তোমার মায়ের জন্য আমার ছেলে মেয়ে বেপরোয়া হয়ে যাচ্ছে, কোনো কিছু বলতে পারি না, সব সময় এসে খালি ক্যাটর ক্যাটর করে। এত অশান্তি আমি আর মেনে নিতে পারছি না। যাও গিয়ে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে এসো। আমি এক্ষুনি দাদার কাছে ফোন করছি। আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা ভাবলো কি করে শুনি? সামান্য চিকেন কষাই তো খেতে চেয়েছো, তাতে এত কিছু করে ফেলেছে। তুইও তো তোর শাশুড়ির সাথে বাজে ব্যবহার করিস। তৃষা আমাকে সব বলেছে। তোর শাশুড়ির মোচার ঘন্টই তো খেতে চেয়েছে, তুই কি না মোচাটাই ডাস্টবিনে ফেলে দিয়েছিস? তোর শাশুড়ির কপাল ভালো, তার ছেলে তার পাশে ছিল, কিন্তু আমার ছেলে তো বউ ছাড়া কিছুই বোঝে না। আমি এখন অনেক কিছুই বুঝতে পারলাম, যে যেমন কাজ করবে সে তেমনটাই পরবর্তীতে ফেরত পাবে, এটাই প্রকৃতির নিয়ম।
মা, আপনি এসেছেন ভালো হয়েছে, এখানেই থেকে যান। আমার মায়ের গল্প করার মতো মানুষ হলো। যাক, আমি নিশ্চিন্তে থাকতে পারবো এখন।
মা, এই সময় বাড়িতে কেউ নেই, আমি সহজে কারো কাছে মাথা নোয়াতে পারি না, এটা তো আপনি ভালো করেই জানেন। তাই আপনাকে বলছি, যা হবার তা হয়েছে, এখন চলুন একসাথে রান্নাঘরে বসে রান্না করি। আপনি মোচাটা ভালো করে বেছে দিন, আমি ডালটা রান্না করে ফেলি। অভি এলে আমি ওকে আচ্ছা করে বকা দেব। আমার সোনার টুকরো বউকে কথা শোনানোর সাহস ওর কি করে হয় শুনি? চলো মা যাই, মোচাটা বেশি বেশি ঝাল দিয়ে কবজি ডুবিয়ে খাবো রান্না করে। শাশুড়ি বউতে মিলে একা একা কবজি ডুবিয়ে খেলে হবে? বাড়িতে যে আরো একজন আছে সে খেয়াল কি তোমাদের আছে? আমিও তোমাদের সাথে রান্না করব, চলো। কোথায় গেল, কোথায় গেল আমার কানের পাশাটা? সকাল বেলায় তো আমি নিজের হাতে খুলে রেখেছিলাম ড্রেসিং টেবিলের ওপর। গোসল সেরে এসে দেখি একটা নেই। হাওয়ায় মিলিয়ে যাবে নাকি গয়না? হুম, এ কাজ নিশ্চয় ওই কেলে পেতনিটার। আমার অমন শখের জিনিসে হাত দিয়েছে, আজ আমি ছাড়বো না। বাপের বাড়ির হাবাতে মেয়ে ছেলে এই বাড়িতে পা রেখেছে, আর অমনি চুরি শুরু হয়েছে। সুজাতা, ও সুজাতা, শুনছিস না? ওরে ওই সুজাতা, মরেছিস নাকি? কি হয়েছে মা, ডাকছো কেন? দৌড়তে দৌড়তে চলে এলাম। আরে শুনতেই পাচ্ছিলি না বুঝি? বউ হয়ে শাশুড়ির ডাকে এত দেরি? বলি কানের মাথা টাথা কি খেয়ে বসে আছিস নাকি? আরে না মা, তোমার ডাকেই তো ছুটে এলাম। বলো কি জন্য ডেকেছ? কি আর হবে, নাতির অনুষ্ঠানের জন্য কান পাশা জোড়া বের করেছিলাম, আলমারিতে তুলে রাখবো বলে, আর রাখা হয়নি। কানপাশা জোড়া ড্রেসিং টেবিলে রেখে গোসলে গিয়েছিলাম, এখন এসে দেখি একটা আছে তো আর একটা নেই, গায়েব গায়েব হয়ে গিয়েছে গো। হায় সৃষ্টিকর্তা, তোমার ওই শখের কান পাশাটা তো ভালো করে খুঁজেছ? বিছানার তলায়, আলমারির কোনায়? আমি দেখব ভালো করে কোথায় আছে। তন্ন তন্ন করে খুঁজেছি রে, বিছানার তলায়, আলমারির মেঝে, সব কোথাও পেলাম না, নেই তো নেই। আমি আবার ভালো করে খুঁজে দেখছি, নিশ্চয় কোথাও পড়ে গেছে। ও চুরি টুরি কিছু নয়, আমাদের বাড়িতে চুরি কে করবে? চুরি ছাড়া আর কি, আমার চোখ ফাঁকি দিয়ে একটাই পাশা গায়েব। হুঁ, এটা সেই নতুন বইয়ের কাজ। ওই কালো মেয়েটা মানে কেলে পেতনিটা ছাড়া আর কে নেবে শুনি? এ মা, ছি ছি, এমন কথা বলো না। মঞ্জু কখনো চুরি করতে পারে নাকি? মেয়েটা কত মিষ্টি, ও কখনো এমন কাজ করতেই তো পারে না। তুই তো দেখছি ওই কেলে পেতনিটার পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে যাচ্ছিস। আমি বলছি ওই নিয়েছে। হাবাতে ঘরে জন্ম নেওয়া মেয়ে কোনোদিন গয়না দেখেনি তো, হাতে পেয়ে মাথা ঠিক রাখতে পারেনি। ওকে ডাক, ওই মেয়েকে ডেকে আন আমার সামনে, আমি নিজেই জিজ্ঞাসা করব।
মা, ওকে ডাকলে ও খুব কষ্ট পাবে। আর ও যদি চুরি করেও থাকে তবে একটা কেন নেবে? নিলে তো দুটোই নেবে, তাই না?
তুই চুপ থাক, ওর কষ্ট হলে হোক, তোকে ডাকতে বলেছি ডাক। আমি ওর কথা শুনলেই বুঝতে পারবো চুরি করেছে কি না।
সুজাতার খুব ইচ্ছে করছিল মঞ্জুকে সবটা জানিয়ে দিতে। বিয়ের পর থেকে সুজাতা মঞ্জুর কোনো খারাপ আচরণ দেখেনি। সুজাতা মেয়েটাকে নিজের বোনের মতোই ভালোবেসে ফেলেছিল, কিন্তু শাশুড়ি মায়ের কড়া আদেশ, সুজাতাকে কিছুই বলা যাবে না।
আজ পেতনিটা আসুক সামনে, আমার শখের জিনিস চুরি করা শিক্ষা দিয়ে দেব। গরিব ঘরের মেয়ে হলে যা হয় আর কি। কই রে সুজাতা, ডাকতে গিয়ে মরেছিস নাকি?
ড্রেসিং টেবিলের ওপরে কানপাশা জোড়াটা খুলে রেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি জোড়ার একটা নেই। কোথায় গেল ওটা? হাওয়ায় তো উড়ে যাবে না নিশ্চয়। গেল কোথায় ওটা?
মা, আপনি কি শুধু এই কথা বলার জন্যই ডেকেছেন, নাকি ওটা খুঁজে দেওয়ার জন্য ডেকেছেন? আমি কি খুঁজে দেখব?
তোমার খুঁজতে হবে না, খোঁজার লোকের অভাব নেই। শুধু বলো ওটা দেখেছো কি না। যদি দেখে থাকো তবে দিয়ে দাও এক্ষুনি।
মানে আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না মা, আপনি পরিষ্কার করে বলুন তো আপনি কি বলছেন। আপনার কথা শুনে আমার মাথাটা কেমন জানি ঝিমঝিম করছে।
আমি অমিতকে বলবো ঠিক ওই রকমই কানপাশা তোমায় গড়িয়ে দেবে ক্ষণ, কিন্তু ওটা আমাকে দিয়ে দাও, বড্ড শখের ওটা, জলদি দিয়ে দাও।
তোমার মাথা খারাপ হয়ে গেছে মা, তুমি কাকে কি বলছো? মা, বাড়ির বউকে তুমি এভাবে অপবাদ দিতে পারো না তো।
দাঁড়াও আপা, আমি বলছি। শাশুড়ি মাকে সেই প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি আপনি আমাকে সহ্যই করতে পারছেন না। আমাকে অপমান করার একটা সুযোগও আপনি কখনো হাতছাড়া করেননি। সবই সহ্য করেছি মা। কেন জানেন? কারণ আমি অমিতকে ভালোবাসি আর অমিত আপনাকে ভালোবাসে। আপনাকে কিছু বললে অমিতই কষ্ট পাবে ভেবে কিছু বলিনি। আপনি এত বয়স্ক মানুষ হয়েও এটুকু বুঝতে পারছেন না? আমাকে অসম্মান করলে যে আপনার ছেলেকেই অসম্মান করা হচ্ছে, আর আপনি সরাসরি আমাকেই অসম্মান করছেন।
চুপ করো, অমিতকে ফাঁসিয়েছো বলে আমাকেও যা খুশি বলার অধিকার পেয়ে গেছো নাকি? তুমি কখনো আমার ছেলের যোগ্য ছিলে না। কি করেছে ছেলেটা তোমায় পছন্দ করলো? হাবাতে ঘরের কেলে কুৎসিত মেয়ে ছেলে, তার আবার বড় বড় কথা, ছি!
আমার সঙ্গে এভাবে কথা বলার যোগ্যতা আপনার আছে কি না সেটা কি ভেবে দেখেছেন কখনো? আমি কিন্তু শিক্ষায়, মানসিকতায় অনেকটাই এগিয়ে আছি আপনার থেকে।
এই তুই কি বলতে চাইছিস শুনি? আমি অশিক্ষিত? দু কলম পড়েছে কি না এসে আমাকে অশিক্ষিত বলছিস? কেলে পেতনিটার কথার ধরন শুনেছিস সুজাতা?
প্রচণ্ড রাগে সুমতির মুখ দিয়ে কথা বের হচ্ছে না। সুজাতাও যেন এই মঞ্জুলাকে চিনতে পারছে না। শান্তশিষ্ট স্বভাবের মেয়ে মঞ্জু এত দ্রুত পরিবর্তন হয়ে শাশুড়ি মাকে এভাবে নাকানি চুবানি খাইয়ে দেবে এটা যেন সুজাতা ভাবতেই পারেনি। মা, মঞ্জু সত্যি কথাই বলেছে। তার স্বামী অমিতের কি টাকা পয়সার অভাব আছে? মঞ্জু চাইলেই তো ওর থেকে ভালো মানের গয়না গড়িয়ে নিতে পারে। এতদিন ধরে মেয়েটা এসেছে,
দেখেছো কোনোদিন ভুল করতে? তোকে না কতবার বলেছি ওই হতচ্ছাড়ি পেতনিটার পক্ষ নিয়ে আমাকে কিছু বলবি না। পাশা ওই নিয়েছে, একটু পরে দেখবি ঠিকই বের করে দেবে। আমার শখের জিনিস হজম করা অত সহজ নয়।
মা, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এক্ষুনি এই অপবাদ তুলে নিন, নয়তো আরো ঝামেলা বাড়বে, এই বলে দিচ্ছি আমি।
ভাবি, কি কাণ্ড দেখো, যে কান পাশাটা নিয়ে এ বাড়িতে এত হুলস্থুল হচ্ছে। আর দেখো না, এটা বাবুর হাতের মুঠোই ছিল। সকালবেলা ওকে নিয়ে এ ঘরে এসেছিলাম, কখন যেন কপ করে হাতের মুঠোয় পড়েছে টেরই পাইনি। এখন কাঁদছে বলে কোলে নিতে গিয়ে দেখি এই কাণ্ড। কি শেয়ানা ছেলে গো তোমার, এত বড় একটা কাণ্ড ঘটিয়েছে আর তুই দেখতেই পেলি না। তোর এত বড় ডেবা ডেবা চোখ দুটো রয়েছে কি করতে, নাকি অন্ধ হয়েছিস? যাই বলো খালাম্মা, ছোট ভাবির সাথে এমন আচরণ করে তুমি ঠিক করোনি। তুমি ভাবিকে এভাবে বলার আগে ভেবেচিন্তে বলতে হতো তোমার। তুই চুপ কর হতচ্ছাড়ি, আমি কি করব তা তোর থেকে শিখতে হবে। ডেবা ডেবা চোখ দুটো আকাশের দিকে উঁচিয়ে হাঁটলে এমন অঘটন তো ঘটবেই। যা এখান থেকে, আমার সামনে আসবি না, অলক্ষী হতচ্ছাড়ি কোথাকার।
মঞ্জুলা ওখানে দাঁড়িয়ে না থেকে নিজের ঘরে চলে যায়। এদিকে সুমতির মুখ যেন হঠাৎই কালো হয়ে গেল। হয়তো ছেলের বউয়ের কাছে নাকানি চুবানি খেয়ে গোহারা হেরেছে সেজন্য।
মা দেখলেন তো, মঞ্জুলা এমন কাজ করতে পারে না, সেটা তো প্রমাণ হয়েই গেল। এখন অমিত যদি জানতে পারে আপনি তার বউয়ের সাথে এমন ব্যবহার করেছেন, সে কি চুপ থাকবে বলেন? তুই আমাকে বল তো, আসলে তুই কার পক্ষে, ওই মেয়ে ছেলে নাকি আমার? আমার ছেলেকে যে কেউ হাত করে নেবে আমার বিরুদ্ধে, অমন ছেলে আমি পেটে ধরি নিকো। আর অমন কেলে পেতনির কথা তো বাদই দিলাম, জাদুটোনা করে আমার ছেলেকে যাই হোক বশ করেছে, তাই বলে এত দূর গড়াবে এটা ভাবলি কি করে তুই?
কি ঝামেলা পাকিয়ে রেখেছ মা। মঞ্জুলাকে তুমি এখনো চেনোনি? ও কিন্তু প্রচন্ড রকমের জেদি। কোন সাহসে এত বড় কথাটা ওকে বললে?
ও বলেছে তুমি যদি ওর কাছে মাপ না চাও কিছুতেই আর ও এ বাড়িতে থাকবে না।
তো যেতে দে, অমন জেদি একরোখা মেয়েকে আমি আমার বাড়িতে রাখতেও চাই না। তোকে আমি দেখতে শুনতে অনেক সুন্দরী বউ এনে দেব।
তাহলে যে মা ওর সাথে আমাকেও যেতে হবে। যে বাড়িতে মঞ্জেলা থাকতে পারবে না সেখানে আমিও নেই। সিদ্ধান্ত তোমার।
তোকে আমি কত কষ্ট করে বড় করেছি বাপ, শেষমেশ ওই কেলে পেতনিটার জন্য তুই তোর মাকে ছেড়ে চলে যাবি বাবা? তোর মায়ের কষ্ট একবারও বুঝলি না, এখন আবার ওর কাছে মাপ চাইতে বলছিস। তোর মা ছোট হয়ে যাবে না বাপ।
হ্যাঁ মা, তোমাকে ছেড়ে চলে যাব, কারণ সব কিছুর জন্য তুমিই দায়ী। যদি মাপ না চাও তাহলে এ বাড়ি ছাড়তে হবে আমার, আর আমি সেটা চাই না।
ঠিক আছে, ভুল হয়েছে ওকে বলে দেবক্ষণ, তবুও তুই বাড়ি ছাড়িস না বাপ।
হুম, এভাবে বললে তো হবে না। যাদের সামনে ওকে তুমি অপমান করেছো সেই কাজের লোকদের সামনে ওর কাছে মাপ চাইতে হবে। ওদের সামনেই তোমাকে বলতে হবে তুমি ভুল করেছো।
অমিত তার মায়ের ঘর থেকে বের হয়ে গেল। সুমতি যেন নিস্তব্ধ হয়ে গেল। সে কিছুতেই তার কানকে বিশ্বাস করতে পারছে না। শেষমেশ কিনা একটা হাঁটুর বয়সী মেয়ের কাছে তার মাপ চাইতে হবে, এটা ভেবে ভেবেই সে সময় পার করছে।